হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা দেখাতে চলেছি যে পুরীতে গিয়ে পেখম কিভাবে ছোট এবং বড় ভিডিওগুলোতে নাচ করেছে, সেই সঙ্গে পেখম কিভাবে ঘুরেছে তার কিছুটা দৃশ্যও তোমরা দেখতে পাবে। প্রথম দিনই পুরীতে গিয়ে পেখম একটা বড় ভিডিও করেছে, যে ভিডিওটা হচ্ছে জিয়া তুই ছাড়া গানের একটা ডান্স। ডান্সটিতে পেখম স্কাই কালারের শাড়ি পরে আছে এবং ওকে কিছু হচ্ছে ব্ল্যাক পলিশের অর্নামেন্টস পরানো হয়েছে এবং আমরা ভিড় থেকে একটু দূরে ফাঁকা জায়গায় ওকে গিয়ে নাচটা করাই, যাতে ওর নাচে মনোযোগ বাড়ে এবং ওর ভালোও লাগে। এখানটায় দেখো যে ওর মানে মাঝে মাঝেই পায়ের কাছে জলগুলো চলে আসছে, যাতে ওর খুব ভালো লাগছে এবং সেই সঙ্গে দৃশ্যটাও খুব সুন্দর আসে, যাতে ভিউটা আরও বেটার হয়। দেখো এই গানটাই ও নাচছে। এরপরের দিনই আমরা চলে আসি উদয়গিরি খণ্ডগিরিতে। এখানে আমরা কোনো বড় ভিডিও করিনি, বেশিরভাগই শর্ট ভিডিও করেছি এবং শর্ট ভিডিওগুলোতে পেখম কিছুটা করেছে এবং পেখমের মা কিছুটা শর্ট ভিডিও করেছে। দেখো এটা খণ্ডগিরি। খণ্ডগিরিতে দাঁড়িয়ে পেখম কিছু ফটো তুলেছে, ওখানে ও বেশি নাচতে চায়নি। পেখমের মাই বেশিরভাগ ভিডিওটা করেছে, শর্ট ভিডিও, যেগুলো তোমরা পরবর্তীকালে দেখতে পাবে শর্ট ভিডিওর মধ্যে। কিছু শ্যুট করা হয়েছে। তারপরের দিনই আবার আমরা সমুদ্রের ধারে, বিচের ধারে চলে আসি এবং এইখানটায়ও কিছু ভিডিও করা হয়। এই দিন পেখম একটু খেলা নিয়ে ব্যস্ত ছিল বালিতে, ও ওর ভাইয়ের সঙ্গে খেলতে খুবই পছন্দ করছিল। তো যাই হোক, ওর খেলাটাকেই আমি বেশি গুরুত্ব দিয়েছি, সেই জন্য ও ভেবেছি ও খেলুক, প্রত্যেক দিন নাচ না, সেই জন্য পুরীতে যেহেতু গিয়েছে আর বালি নিয়ে তো খেলতেই হবে। দেখো কিভাবে এনজয় করছে। এরপরেই বালি নিয়ে খেলা হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ও জলে নেমে যায় এবং বেশ সবারই সঙ্গে এনজয় করে জলে খুব আনন্দ উপভোগ করে দেখো। এবং জলে খেলতে গিয়েও কিছুটা বালিও খেয়ে নেয়। এর পরের দিনই আমরা চিল্কা হ্রদে চলে যাই। চিল্কা হ্রদটাও খুব সুন্দর জায়গা, যেখানে ডলফিন, লাল কাঁকড়া এসব দেখতে পাওয়া যায় এবং যে আইল্যান্ডটা রয়েছে চিল্কার, সেটা অপূর্ব দৃশ্য। দেখো আমরা আইল্যান্ডে চলে এসেছি। এখানে পেখম নাচটা করেছে, এই সাগর জলে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। দেখো পেখম কিভাবে আনন্দ উপভোগ করছে। এবং তোমরা যদি কেউ চিল্কায় গিয়ে থাকো, দেখবে যে ঝাউ গাছগুলোর পেছনের যে সমুদ্র, সেটা একটা অসাধারণ দৃশ্য। এইখানটায় আমরা ভিডিওটা শেষ করেছি। আশা করি তোমরা পরবর্তীকালে সমস্ত শর্ট এবং বড় ভিডিওগুলো দেখতে পারবে।